পূর্ণাঙ্গ রাজ্যের দাবিতে লাদাখের রাজধানী শহর লেতে আজ সকাল থেকেই জেনজির এক তীব্র প্রোটেস্ট শুরু হয়েছে। আর এই প্রোটেস্টে ইতিমধ্যেই পুলিশ কর্মীর সঙ্গে সংঘাতে চারজন আন্দোলনকারী নিহত হয়েছেন এবং কমপক্ষে সত্তর জন আন্দোলনকারী আহত হয়েছেন। গোটা শহর জুড়ে এখন কারফিউ জারি হয়েছে। sonam wangchuk এই আন্দোলনের সহিংসতা দেখে আন্দোলন থেকে তিনি সরে দাঁড়ালেন। গোটা লে শহর জুড়েই আন্দোলনের আঁচ, গোটা শহর এখন আন্দোলনকারীদের দখলে। আপনারা দেখুন শহরের কি চিত্র। সেপ্টেম্বর মাসের দশ তারিখ থেকেই Leh অ্যাপেক্স বডির সদস্যরা পনেরো জন সদস্য আমরণ অনশন আন্দোলন শুরু করেন। লাদাখকে পূর্ণাঙ্গ রাজ্যের দাবি এবং ছয় নম্বর তফসিলের আওতাভুক্ত করতে হবে। অবিলম্বে লাদাখকে একটির জায়গায় দুটি লোকসভা কেন্দ্রে পরিণত করতে হবে এবং রাজ্যসভার সিট দিতে হবে। এবং তার থেকে গুরুত্বপূর্ণ তাদের দাবি ছিল অবিলম্বে সরকারি শূন্য পদে নিয়োগ করতে হবে। এই দাবিতে পনেরো জন সদস্য দশই সেপ্টেম্বর থেকে লাগাতার অনশন আন্দোলন শুরু করে। আর সেই অনশনকারীরা গতরাত মঙ্গলবারে হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয় এবং তাদের অসুস্থতার খবর যখন লাদাখে ছড়িয়ে পড়ে, যুবক যারা Gen Z তারা শহর জুড়ে এই হিংসাত্মক আন্দোলন শুরু করে। সকাল থেকেই ব্যাপক পুলিশি নিরাপত্তা ব্যবস্থা শুরু করা হয়, কিন্তু আন্দোলনকারীরা এতটাই মারমুখী ছিল, পুলিশ প্রথমে জল কামান ব্যবহার করে, টিয়ার শেল টিয়ার গ্যাসের শেল ফাটানো হয়, কিন্তু আন্দোলন কর্মীদের বাগে আনা যায়নি। আন্দোলন উত্তরোত্তর বাড়তে থাকে। আন্দোলনে পারদ যখন চড়তে থাকে সেই সময়ে আন্দোলন কিন্তু হাতের বাইরে বেরিয়ে যায়। একাধিক জায়গায় অগ্নিকাণ্ড হয়, বিশেষ করে নিরাপত্তা রক্ষীদের গাড়ি, অসংখ্য পুলিশকর্মীর গাড়িকে পুড়িয়ে ভস্মীভূত করে দেওয়া হয়, আগুন লাগিয়ে দেওয়া হয়। লে শহরে বিজেপির পার্টি অফিস পার্টি অফিস ভাঙচুর করা হয় এবং তাদের ব্যাপক অগ্নিসংযোগ ঘটানো হয়। আন্দোলনকারীরা ক্ষোভ উগড়ে দিয়েছে বিজেপি সরকারের পার্টি অফিসের উপরে। আপনারা দেখুন কিভাবে আগুন জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে বিজেপি পার্টি অফিস।
একাধিক জায়গায় শব্দ পাওয়া যাচ্ছে ভাঙচুরের এবং অগ্নিসংযোগের ঘটনায় বিধ্বস্ত কংগ্রেস, বিধ্বস্ত বিজেপি পার্টি অফিস। দু হাজার উনিশ সালে জম্মু কাশ্মীর রাজ্যকে ভেঙে দিয়ে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করা হয়, জম্মু কাশ্মীর একটি, অন্যদিকে লাদাখ। কিন্তু উনিশ সালের পর থেকে লাদাখের যুবকদের দাবি, সেখানে কোনো ধরনের উন্নয়ন হয়নি, সেখানকার যুবকদের বেকারত্বের সমস্যার সমাধান হয়নি, এমনকি তারা নিরাপদও নন। একাধিক দাবি নিয়ে বর্তমান কেন্দ্র সরকারের উপরে তাদের ক্ষোভ পুঞ্জীভূত হয়েছে এবং সেই ক্ষোভ তারা বহিঃপ্রকাশ করছে আজকের এই আন্দোলনের মধ্য দিয়ে। আপনারা দেখুন, বিশেষ করে বিজেপি দলের দলীয় পতাকার প্রতি তাদের কিন্তু ক্ষোভ রয়েছে। বিজেপি দলীয় পতাকার প্রতি তারা অসম্মান প্রদর্শন করেছে। লাদাখের সবচাইতে পরিচিত জনপ্রিয় মুখ, জনপ্রিয় পরিবেশ কর্মী sonam wangchuk এই আন্দোলনকে Gen Z আন্দোলন বলে অভিহিত করেছেন এবং এই আন্দোলন sonam wangchuk মনে করেন লাদাখকে পূর্ণাঙ্গ রাজ্য হিসেবে ঘোষণা করা উচিত। কিন্তু আন্দোলন সহিংসতায় মোড় নেওয়ায় ওয়াংচুক এই আন্দোলন থেকে সরে দাঁড়ালেন। আজকের এই আন্দোলন সম্পর্কে জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহর প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে Omar Abdullah জানান, দু হাজার উনিশ সালের রাজ্য বিভাজনের পর লাদাখকে কিন্তু কোনো প্রতিশ্রুতি দেওয়া হয়নি যে তাকে পূর্ণাঙ্গ রাজ্য করা হবে কি না। এই বিষয়ে লাদাখের মানুষের হতাশা বহিঃপ্রকাশ, তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ তিনি মনে করেন। লাদাখের অন্যতম মুখ সাজ্জাদ কার্গিলিকে এই বিষয়ে জানতে চাওয়া হলে তিনি বলেন, কেন্দ্র সরকারের একটি পূর্ণাঙ্গ রাজ্য ভেঙে কেন্দ্রশাসিত অঞ্চল বানিয়ে একটা গিনিপিগের খেলা করা হচ্ছে এবং কেন্দ্র সরকারের এটা চূড়ান্ত ব্যর্থতা। স্বাভাবিকভাবেই Gen Z ক্ষোভের উদ্গীরণ হচ্ছে এই অবস্থায়। Gen Z আন্দোলনকারীরা জোরালো দাবি রেখেছে সরকারের কাছে, তারা ছয় অক্টোবর পর্যন্ত অপেক্ষা করতে রাজি নয়। যেহেতু তাদের পনেরো জন কর্মী আমরণ অনশনরত এবং তাদের অনেকেই এখন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি, তাই ল্যাবের যারা অন্যতম সদস্য তারা কেন্দ্র সরকারের হস্তক্ষেপ দাবি করেছে এবং অবিলম্বে তারা স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে একটি জরুরিকালীন বৈঠক করতে চাইছে। আমরা আমাদের চ্যানেলের পক্ষে এই বার্তাই দিতে চাইছি, লাদাখে শান্তি ফিরে আসুক এবং লাদাখের পরিবেশ স্থির হোক।